আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলার মহানায়ক, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে তিনি বলেছিলেন, আমরা পাকিস্তানকে ভাতে মারব, পানিতে মারব। মানে এই ভাতে আর পানিতে মারতে চেয়েছিলাম। এখন বর্তমান দু হাজার পঁচিশ সালে এসে দেখছি ভারত বাংলাদেশকে ভাতে আর পানিতে মেরে দিচ্ছে। যেমন ভারত থেকে যদি চাল রপ্তানি বন্ধ হয়ে যায়, মানে আমরা যদি ভারত থেকে চাল আমদানি না করি, অর্থাৎ বাংলাদেশের সরকার বা জনগণ বা ব্যবসায়ীরা যদি ভারত থেকে চাল আমদানি না করে, তাহলে চালের মূল্য কেজি প্রতি পাঁচ থেকে সাত টাকা বেড়ে যায়, যার ফলে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার, অর্থাৎ দিনমজুর যারা কামলা খাটে তাদের ক্রয় ক্ষমতার বাইরে যায়। এবং যদি আদা রপ্তানি তারা বন্ধ করে দেয়, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এসব যদি ভারত এলসি করা বন্ধ করে দেয় বা ভারত থেকে বাংলাদেশের ব্যবসায়ীরা আমদানি করা বন্ধ করে দেয়, তাহলে এইসব দ্রব্যমূল্যের দাম বাংলাদেশের জনগণের নাগালের বাইরে চলে যায়। তাহলে এই যে ভাতে মারছে কি ভারত বাংলাদেশকে ভাতে মারছে, যে ভারতের সাথে ঘাটরামি করলে বাংলাদেশ ভাতে মরে। আসুন এবার পানিতে মারা, শেখ মুজিবের সেই ভাষণের কথা যে পানিতে মারব। ভারতের তিস্তা নদীর উপর বাঁধ আছে, আপনারা জানেন। এটা নিয়ে বা উত্তর অঞ্চলের ভাগ্য নির্ভর করে, ওই তিস্তা নদীর উপরে উত্তর অঞ্চলের ভাগ্য নির্ভর করে। ভারতের সেই তিস্তা নদীর বাঁধে বাঁধ বাঁধের নয়টি গেট একসাথে খুলে দেওয়ায় মানে অতি স্রোতে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের মহানন্দা নদীর পাড়গুলো ভেঙে পড়েছে বলে অভিযোগ করছে মানে বিভিন্ন মহল। এবং আপনারা জানেন যে ভারত থেকে, ভারতের ওই অঞ্চলে বন্যা হয়েছে, ভারতেরও বিকল্প কোনো উপায় বা পদ্ধতি নেই। ভারত একেবারে নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দর করে বেঁধে রাখে, যখন দরকার হয় তখন আবার সুন্দর করে ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশের উত্তর অঞ্চলের ফসলি জমি, গরু, ছাগল, হাঁস, মুরগি, জনগণ একেবারে বন্যার পানিতে ভেসে চলে যায়। এবং আপনারা জানেন এইবার নয়টি গেটের সাথে হাজার হাজার গাছের গুঁড়ি বাংলাদেশে এসেছে।
তো মনে হয় মানে আমার কাছে একটু মানে হাস্যরসিকতা বা কৌতুক করে যদি বলতে হয়, তা গুড়ি গুড়ে পাঠিয়েছে ভাই, গুড়ি জ্বালিয়ে আগুন পোহা, মানে পানিতে ভিজে লুঙ্গি শুকাবি এই ইসে করে, বা গুড়ির উপরে ভেসে ভেসে বেড়াবি, তাই কি গুড়ি পাঠালো? অবশ্যই এটা মজা করে বললাম, গুড়ি এমনি আসছে। তা আমি প্রায়ই বলি যে প্রতিবেশী দেশ ভারত আমাদের দিক থেকে অর্থনৈতিকভাবে শক্তিশালী, ভৌগোলিক দিক থেকে উঁচু স্থানে, পারমাণবিক শক্তির দিক থেকে যোজন যোজন দূরে, মানে কূটনৈতিক শক্তি থেকে যোজন যোজন দূরে, সংস্কৃতির শক্তি থেকে যোজন যোজন দূরে, মানে এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে বাংলাদেশ ভারতের মানে ধারে কাছেও যেতে পারে। এই ভারতের সাথে সঙ্গত কারণে যারা রাজনীতির মাঠে কখনোই যাদেরকে দেখা যেত না, যারা রাজনীতির রও বোঝে না, শুধু মানে এক এক বইয়ের পাঠক, শুধু উগ্রপন্থী, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদের মানে মতো কর্মকাণ্ডে যারা বিশ্বাসী করে, যারা মানে শুধু মানে যা ইচ্ছা তাই বক্তব্য দেয়, আবার মিডিয়াতে এসে ক্ষমা চায়, এই ধরনের পাবলিকরা যখন আমি সরকারের চলে যাওয়ার পরে বাংলাদেশে মানে আসে, একটু মেইন স্ট্রিমে আসে বা মিডিয়ার সামনে আসে বা বিভিন্ন রাজনৈতিক মহলের সাথে চুক্তি মুক্তি করতে যায়, তখন এসে এমন এমন কর্মকাণ্ড করে ফেলেছে যাতে করে প্রতিবেশী দেশ ভারত মনে হলো ওদের চিরশত্রু। ভারতকে ঠেকাতে বা ভারতের অপমান করা অপমান করাই তাদের মনে হয় নিত্যদিনের সঙ্গী, বা ভারতকে অপমান করতে পারলে বা ভারতের সাথে ঝুটঝামেলা লাগাইতে পারলে তারা আনন্দিত হয়, উৎফুল্ল হয়, এরকমই ভাব মোট মশান নিয়ে তারা চলে এবং বিভিন্ন সময় বিভিন্ন মহলে বিভিন্ন মিডিয়াতে ভারত বিদ্বেষী বক্তব্য দিয়ে থাকে। এই ভারত বিদ্বেষী বক্তব্য সরকারের থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ জনগণ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই এমন জটিল, কঠিন এবং দুর্বোধ্য আকার ধারণ করেছে যে ভারত সরকার এখন পানিতে ভাতে মানে এখন আকাশপথে মানে পাহাড় অঞ্চলে সর্বত্রই আনস্টেবিলিটি, অর্থাৎ একটা অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতির সৃষ্টি মানে শুরু হয়েছে। শুধু যে আমরা শুধু বলি ভারতের তার প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নেই, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ভারতের প্রতিবেশী চীন চীন।
চীন, তারপরে আপনার পাকিস্তান আর বাংলাদেশ ছাড়া, তা বাংলাদেশের সাথে ভালো ছিল, আর পাকিস্তানের সাথে আজন্মকাল খারাপ, আর চীনের সাথে আগে খারাপ ছিল, সম্প্রতি এসে চীনের সাথে তাদের আবার ভাব ভালোবাসা তৈরি হয়েছে। কারণ চীন শক্তিশালী দেশ, ভারতও শক্তিশালী দেশ। তারা বুঝলো আমরা যে এশিয়া মহাদেশে আমাদের আধিপত্য মানে দাদাগিরি করার কথা, সেই আধিপত্য দাদাগিরিতে আমাদের অন্য জায়গার লোক এসে সেই আধিপত্য দাদাগিরিতে ভাগ বসাচ্ছে। সুতরাং আমাদের নিজেদের মধ্যে সম্প্রীতি সম্পর্ক তৈরি করতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই সময় বাংলাদেশ আপনার এমন একটা দেশে, এমন দুইটা দেশের সাথে সম্পর্ক তৈরি করেছে যে দুইটি দেশের সাথে কোনো দেশেরই সম্পর্ক ভালো নয়। এই যে পাকিস্তান, এই পাকিস্তানকে মানুষ প্রয়োজনে ব্যবহার করে, তার কোনো উপকারে সুফল বা তার কোনো সুযোগ সুবিধা কেউই দেয় না, তাকে সকলে উপকারে ব্যবহার, আর সে উপকারে ব্যবহৃত হয়, কারণ সে দেউলিয়া একটা রাষ্ট্র, তার কোনো অর্থনৈতিক শক্তি নেই, তার কোনো মানে তার কোনো কিছুই নেই, তাকে অন্যের দ্বারা ব্যবহৃত হওয়া ছাড়া বিকল্প কোনো উপায় বা পন্থা তার সামনে খোলা নেই। আর ভারত এখন বর্তমান সময়ে এসে এই যে তার চিরশত্রু পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পিট করার কারণে বাংলাদেশের উপর খেপা, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা বা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হবে না, এটা বারবার ভারতের বিভিন্ন মহল থেকে, সেটা সামরিক থেকে, মানে বিভিন্ন মন্ত্রী উপদেশ মন্ত্রী থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে এই বক্তব্য দিচ্ছে। এই যে নেন ঠেলা, তিস্তা নদীর নয়টি গেট খুলে দিয়েছে, তাতেই আমাদের উত্তরাঞ্চল শেষ, বন্যায় কবলিত। তারা এখন মনে করেন একটা মঙ্গা অঞ্চলের, এমনিতে মঙ্গা অঞ্চলের লোক, তারা একটা দরিদ্র দারিদ্র্যের মধ্যে পড়ে যাবে। তো এইভাবে ভারত পানিতে ভাতে মারলে আপনি ঠেকাবেন কেমনে? আর যদি ঠেকানোর শক্তি ক্ষমতা আপনার নেই বা সেই চুক্তি আপনার সাথে হয় নাই, তাহলে আপনি করবেনটা কি? এই জন্য মানে বুঝে শুনে কাজ করা বুদ্ধিমানের কাজ, নইলে এভাবে বারবার আমাদেরকে পস্তাতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।